এ ভয় লাগে না যদি বাই চান্স নাম বাদ চলে যায়?
কেন বাদ চলে যাবে আমাদের?
আপনি অবৈধ না বৈধ?
জন্মকর্ম সব এখানে, অবৈধ করতে হবো আমরা।
রাজস্থান, তামিলনাড়ু, উত্তরপ্রদেশ এবং পশ্চিমবঙ্গ।
আমাদের সবই আছে।
একটা জিনিসের উপরে ভালো আছে, আবার তার উপর একটা খারাপও আছে।
তাহলে মুখ্যমন্ত্রী যে ভয় দেখাচ্ছে, তাহলে এটা ঠিক না?
যাদের নেই তারা ভয় পাবে, আমরা কেন ভয় পাবো?
পঞ্চাশ বছর বয়স হচ্ছে আমি ভারতের।
আমার পঁয়ষট্টি বছর এখানে জন্ম কর্ম সব, তা আমি এখন
তাহলে কিসের ভয়? স্বাভাবিক।
কোনটা ঠিক হবে আর কোনটা ভুল হবে মেন সময়।
নমস্কার, আপনারা দেখছেন Bengal Liberty, আমি বিট্টু রায় চৌধুরী। প্রতীক্ষার অবসান, অবশেষে আগামী কাল থেকে এ রাজ্য, তার পাশাপাশি দেশের মোট বারোটা রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে জারি হচ্ছে SIR. এই মুহূর্তে দাঁড়িয়ে আমি রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক দপ্তরের বাইরে আছি এবং সেখান থেকে পাওয়া ইনফরমেশন এবং আজকে দিল্লির তরফে জাতীয় নির্বাচন কমিশনে জ্ঞানেশ কুমার যে প্রেস কনফারেন্স করেছেন, তাতে করে একটা বিষয় স্পষ্ট, বারো রাজ্যের SIR নিয়ে যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে চলেছে এই মুহূর্তে নির্বাচন কমিশন। আমার কাছে যে তথ্য এসে পৌঁছাচ্ছে আমরা সরাসরি দেখতে পাচ্ছি, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, ছত্তিশগড়, গোয়া, গুজরাট, কেরালা, লাক্ষাদ্বীপ, মধ্যপ্রদেশ, পুদুচেরি, রাজস্থান, তামিলনাড়ু, উত্তরপ্রদেশ এবং পশ্চিমবঙ্গ, মোট বারো রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে SIR জারি হচ্ছে আগামী কাল থেকে। এবং এই সমস্ত বিষয়টা একদম শেষ হবে, অর্থাৎ পুরো বিষয়টা কার্যকর হবে সেটা publication of final electoral rolls অনুসারে আমরা দেখতে পাচ্ছি সাতই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ, অর্থাৎ সাত ফেব্রুয়ারির মধ্যে চূড়ান্ত যে তালিকা, সেই তালিকা সামনে উঠে আসবে। বস্তুত বলে রাখা ভালো যে বেশ কয়েকদিন ধরে SIR নিয়ে রাজ্য এবং তার পাশাপাশি Election কমিশনের মধ্যে একটা সংঘাত চরম আকারে গিয়ে পৌঁছেছে এবং এই মর্মে আজকে যখন প্রেস কনফারেন্স হচ্ছিল তখন দু থেকে তিনবার পশ্চিমবঙ্গের প্রসঙ্গ উঠে আসছে দিল্লিতে এবং তখনই জাতীয় নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার সাফ জানিয়ে দেন যে রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক রাখার দায়িত্ব রাজ্য সরকারের, অর্থাৎ এক্ষেত্রে দাঁড়িয়ে বর্তমান যে রাজ্য সরকার এই মুহূর্তে পশ্চিমবঙ্গে বিরাজ করছে তারা যদি সদর্থক ভূমিকা না নেয় তাহলে একটা কঠোর ব্যবস্থা নেওয়া হতে পারে, কার্যত না বলার স্বরেই আজকে বলে দিলেন জ্ঞানেশ কুমার।
कल से SIR शुरू होने वाला है। Andaman and Nicobar Island Union Territory, state Chhattisgarh, Goa, Gujarat, Kerala, Union Territory Lakshadweep, Madhya Pradesh, Puducherry Union Territory, Rajasthan, Tamil Nadu, Uttar Pradesh, West Bengal, इन बारह राज्यों में कुल मतदाता, जहां तक West Bengal की बात है, कोई भी गतिरोध नहीं है। संविधान के अंतर्गत सभी संवैधानिक संस्थाएं अपने अपने दायित्व का पालन करती हैं। Election commission special intensive revision करते हुए अपने दायित्व का पालन कर रहा है और इसी तरह से राज्य की सरकारें भी अपने अपने दायित्व का पालन करेंगी।
এখানে শেষ নয়, আগামী কয়েকদিনের মধ্যে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক দপ্তরে একাধিকবার বিভিন্ন বিষয় নিয়ে বৈঠক হবে। সর্বদল বৈঠকেরও একটা সম্ভাবনা ইতিমধ্যে দানা বেঁধেছে, কারণ SIR প্রক্রিয়া নিয়ে নানা রকম জল্পনা দানা বাঁধছে। বিএলওরা তারা নিরাপত্তাহীনতা অনেক ক্ষেত্রে ভুগছেন এবং তা নিয়ে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক দপ্তরে একাধিকবার এসছেন, ডেপুটেশন জমা দিয়েছেন, তারা কেন্দ্রীয় নিরাপত্তার দাবি তুলছেন। এক্ষেত্রে দাঁড়িয়ে কমিশন গোটা বিষয়টা খতিয়ে দেখছে। প্রয়োজন পড়লে বিএলও যারা রয়েছেন তাদেরকে নিরাপত্তা দেওয়া হবে এবং কেন্দ্রীয় নিরাপত্তা যাতে তারা কোনো রকম কোনো জায়গায় গিয়ে সমস্যার সম্মুখীন না হন, যাতে তারা যে কোনো জায়গায় গিয়ে একদম সক্রিয়ভাবে তাদের যে কাজ সেই কাজ সম্পন্ন করতে পারে। গোটা বিষয়টা নিয়ে রাজনৈতিক যে ডামাডোল তা ইতিমধ্যে তুঙ্গে। এখনো পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন ক্ষেত্রে SIR এর বিরোধিতা করেছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় SIR এর বিরোধিতা করেছেন। অন্যদিকে দাঁড়িয়ে বিরোধী দলনেতা Suvendu Adhikari তিনি SIR এর পক্ষে সওয়াল করছেন, BJP র অনেকে SIR এর পক্ষে সওয়াল করছেন।
আজকে SIR ঘোষণা হয়ে গেল এবং আজকে রাত্রির বারোটার পরে SIR শুরু হয়ে যাচ্ছে। আরও এগারোটি রাজ্যের সঙ্গে সঙ্গে পশ্চিমবঙ্গেও বারো নম্বর রাজ্য SIR শুরু হয়ে যাচ্ছে এবং ইলেকশন কমিশন খুব পরিষ্কারভাবে বলে দিয়েছে যে কারুর বৈধ ভোটার, কারুর নাম যেন কাটা না যায়, সেরকমই অবৈধ কোনো ভোটারের নাম যেন ভোটার লিস্টে না থাকে। বিএলওতে ট্রেনিং শুরু হয়ে যাচ্ছে এবং ফোর্থ নভেম্বর অবধি এই ট্রেনিং চলবে এবং ফোর্থ নভেম্বরের পর থেকে কাজ শুরু হয়ে যাবে। আশা করব প্রশাসন এবং মমতা ব্যানার্জির সরকার, যদিও বা বলছেন যে একটা নামও যদি বাদ যায়, উনি নাকি বলেছিলেন আগুন জ্বালিয়ে দেবেন, কিন্তু উনি একবারও বলেননি যে একটা নাম যদি রয়ে যায় রোহিঙ্গা বা বাংলাদেশি মুসলমানদের, তাহলে কিন্তু উনি আগুন লাগিয়ে দেবেন, সেটা কিন্তু একবারও বলেননি। কিন্তু তাতে কিছু এসে যাবে না, কারণ স্বচ্ছ ভোটার লিস্ট তৈরি হবে, এটা বাংলার মানুষ চায় এবং স্বচ্ছভাবে ভোট হোক। আশা করব ফেব্রুয়ারি মাসের সাত তারিখ যখন এই পুরো প্রসেসটা কমপ্লিট হওয়ার কথা, বাংলার মানুষ এবং আরো বারোটি রাজ্যের মানুষ তারা যেন স্বচ্ছ ভোটার লিস্ট পায়। অনেক অনেক ধন্যবাদ ইলেকশন কমিশন।
বস্তুত বলে রাখা ভালো, SIR এ কাদের নাম বাদ যাবে এটা নিয়ে নানা প্রশ্ন ইতিমধ্যে দানা বাঁধছে বিভিন্ন মহলে। তবে কমিশনের তরফে জানানো হচ্ছে মোট চার প্রকার নাম বাদ যাবে। প্রথমত বাংলাদেশি অনুপ্রবেশকারী রোহিঙ্গা ভোটার, তাদের নাম বাদ যাবে। দু নম্বর রয়েছে ডবল এন্ট্রি ভোটার, তাদের নাম বাদ যাবে। তৃতীয়ত মৃত ভোটার, তাদের নাম বাদ যাবে এবং অন্যত্র শিফটেড বা একদম সরে গিয়েছে এমন ভোটার, মূলত চার প্রকার ভোটার, এই নামগুলো বাদ যাবে। বস্তুত বলে রাখা ভালো, এই রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক দপ্তরে একাধিকবার সিপিএম এর তরফে বা অন্যান্য বিভিন্ন পলিটিক্যাল পার্টির তরফে স্বচ্ছ ভোটার তালিকা, যাতে প্রকাশ পায় তার জন্য মৃত ভোটারদের যে তালিকা সেগুলো নিয়ে তারা কমিশনে এসেছিলেন। একাধিকবার এই বিষয়টা নিয়ে কমিশনের কর্তাদের সঙ্গে দেখা করেছেন, কথা বলেছেন। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে আজকে যদি মৃত ভোটাররা বাদ যান তাহলে কিসের আপত্তি সংশ্লিষ্ট বিরোধী দল, বিশেষ করে ইন্ডি জোটের যারা সদস্য তাদের, সেটা নিয়ে প্রশ্ন বিস্তর। ইতিমধ্যে আরো বেশ কিছু খবর মিলছে কমিশনের তরফে আগামীকাল থেকে সমস্ত যে সমস্ত আধিকারিকরা রয়েছেন তাদের ছুটি বাতিল করে তাদের মতো করে যে প্রক্রিয়া চালানো সে বিষয়টা ইতিমধ্যে ঘোষণা করা হয়ে গিয়েছে। SIR এর যেই পুরো তালিকাটা আজকে ঘোষণা হয়ে যাওয়ার পর, তার পাশাপাশি SIR সংক্রান্ত যেই প্রেস কনফারেন্স তা হয়ে যাওয়ার পর রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক সহ নির্বাচনী আধিকারিক অন্যান্য যারা কর্তারা রয়েছেন তারা বৈঠকে বসেন, গোল টেবিল বৈঠক, এবং সেখান থেকে বিভিন্ন নির্দেশিকা যেগুলো কেন্দ্র থেকে দেওয়া হচ্ছে, রাজ্যে জাতীয় নির্বাচন কমিশন থেকে দেওয়া হচ্ছে, সেগুলো নিয়ে তারা বিস্তারিত আলোচনা করেন। সবচেয়ে ভাবাচ্ছে যে বিষয়টা সেটা হলো বিএলওদের নিরাপত্তা। বিএলওরা আদৌ SIR প্রক্রিয়া সম্পন্ন করতে গিয়ে নিরাপত্তাহীনতায় ভুগবেন কিনা তা নিয়ে প্রশ্ন বিস্তর, এবং সেটা সময়ের ব্যাপার। ইতিমধ্যে বিভিন্ন বিরোধী দল বা বিভিন্ন সংগঠন তাদের তরফে বলা হচ্ছে SIR এর সঙ্গে এনআরসি এবং সিএ কে অদ্ভুতভাবে যুক্ত করে দেওয়া হচ্ছে, এতে নাগরিকত্ব চলে যাবে। যদিও কমিশনের তরফে বলা হচ্ছে যে এতে নাগরিকত্ব যাবে না, এতে কেবলমাত্র বৈধ ভোটার যারা তাদের নাম যাতে থেকে যায় কমিশনের তালিকাতে, নির্বাচনের যেই তালিকা, ভোটারদের তালিকা, সেখানে সেই বিষয়টাকে নিশ্চিত করার জন্য এই SIR প্রক্রিয়া শুরু করা হচ্ছে। অর্থাৎ এটা প্যান ইন্ডিয়া প্রক্রিয়া। মোট বারোটা রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে যা শুরু হচ্ছে, যে SIR শুরু হচ্ছে, তার জল কোন দিকে গিয়ে গড়ায় সেই দিকে তাকিয়ে রয়েছে বাংলার মানুষ এবং গোটা দেশের মানুষ। বস্তুত কয়েকদিন আগে পরপর দু দফায় রাজ্যের বিভিন্ন মুখ্য নির্বাচনী আধিকারিকরা যারা রয়েছেন বিভিন্ন রাজ্যের, তাদেরকে ডেকে পাঠানো হয়েছিল কমিশনে, বৈঠক করা হয়েছিল এবং জাতীয় নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার সেই বৈঠক করেন এবং সেখানে কিভাবে SIR হয়েছে, বিহারে কিভাবে SIR প্রক্রিয়া সম্পন্ন হয়েছে, সমস্ত ডিটেলস পাওয়ার পয়েন্ট প্রজেক্ট নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছিল এবং গোটা দেশ জুড়ে যে SIR হবে তার একটা আভাস বা পূর্বাভাস আগে থেকেই ছিল এবং সেটা আজকে বাস্তবায়িত হলো। অনেকেই মনে করেছিলেন ছট পুজো বা পরবর্তী বিভিন্ন সময় যে ফেস্টিভ্যাল হয়ে যাবে এবং তারপর SIR প্রক্রিয়া শুরু হবে, তবে তড়িঘড়ি গতকাল চব্বিশ ঘন্টা আগে বলা যেতে পারে জাতীয় নির্বাচন কমিশন প্রেস কনফারেন্স ডাকেন এবং আজকে ঘোষণা করে দেন আগামীকাল থেকে গোটা দেশের মোট বারোটা রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে SIR হচ্ছে, যার মধ্যে পশ্চিমবঙ্গও রয়েছে। এখন যদি পশ্চিমবঙ্গে SIR প্রক্রিয়া কোনো রকম বাধার সম্মুখীন হয় তাহলে কমিশন চাইলে পশ্চিমবঙ্গে নির্বাচন নাও করাতে পারে এবং পশ্চিমবঙ্গে যদি নির্বাচন না হয়, যদি সরকারের যে সময় সেই সময়সীমা পেরিয়ে যায় তাহলে রাষ্ট্রপতি শাসন অবধারিত। এই অবস্থায় দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের SIR এর ভবিষ্যৎ কি তা নিয়ে প্রশ্ন বিস্তর। SIR চালু হচ্ছে, আগামীকাল থেকে SIR শুরু হবে, কিভাবে?
দেখছেন আপনি ব্যাপারটাকে?
কিভাবে দেখব?
ভালো না খারাপ?
ভালো, খারাপ কেন?
ভালো।
হ্যাঁ,
এই যে মুখ্যমন্ত্রী বলছে খারাপ, SIR হলে নাম বাদ যাবে ইত্যাদি ইত্যাদি,
ওটা আমাদের কি আছে?
মানে SIR হোক
হোক, কি হয়েছে, হলে কি ক্ষতি কি আছে?
হলে ক্ষতি নেই, এ ভয় লাগে না যদি বাই চান্স নাম বাদ চলে যায়?
না, কেন বাদ চলে যাবে আমাদের? আমরা জন্মকর্ম সব এখানে, অবৈধ করতে হবো আমরা।
আপনি অবৈধ না বৈধ? তাহলে মুখ্যমন্ত্রী যে ভয় দেখাচ্ছে তাহলে এটা ঠিক না,
যাদের নেই তারা ভয় পাবে, আমরা কেন ভয় পাবো? আমাদের সবই আছে।
রাইট? যাদের নেই তারা ভয় পাবে, একদম এটাই হচ্ছে আসল কথা। দেখি আমি আরো অনেক অনেকের সাথে কথা বলে নেবো, একটু দেখি। বলছি বলছি SIR, ওটা আগুনটা দেখে আগুনটা দেখে একটু ঘুরে একটু ঘুরে যাবেন এদিকে সুবিধা হয়। SIR আগামীকাল থেকে জারি হচ্ছে গোটা দেশের বারোখানা রাজ্যে, কেন্দ্রশাসিত অঞ্চলে। এটা ভালো না খারাপ?
ভালো।
ভালো, শিওর? মানে কেন এখানে মুখ্যমন্ত্রী বলছেন ভালো না?
जिसको जो लग रहा है लग रहा है, हमको तो ভালো लग रहा है।
একটু আপনার কাছেই যাবো। মানে SIR জারি হচ্ছে বারোটা স্টেটে, ইনক্লুডিং West Bengal, কেন্দ্রশাসিত এবং রাজ্যগুলোতে। আপনি কি মনে করছেন ভালো না খারাপ?
দেখুন, একটা জিনিসের উপরে ভালো আছে, আবার তার উপর একটা খারাপও আছে।
আচ্ছা,
খারাপ বলতে দেখুন, মানে একটু তো সবার কাছে ক্রিটিক্যাল হবে, কিন্তু নতুন জিনিস মানে যতই বলুক না কেন আলটিমেটলি যে কোপ আপ করছে আর যে অতটা ফিডব্যাক দেবে, সেই ফিডব্যাকের উপর কতটা কাজ করতে পারবে আর কতটা কাজের উপরে আমরা মানে বিএলআরওদের কতটা কোঅপারেট করে কাজ করাবো, দুটো মিলিয়ে একটা মানে খুব ডিফিকাল্টি।
ডিফিকাল্ট ব্যাপার।
যতক্ষণ ব্যাপারটা শুরু না হচ্ছে, যতক্ষণ আমার কাছে রিচ না করছে, ততক্ষণ আমি বা আরো লোকের যতটা ফিডব্যাক পাবে তখন গভর্নমেন্ট আরো কিছু নতুন চেঞ্জ করতে পারে।
বিএলওদের একটা চাপ রয়েছে, বিএলওরা বলছেন যে মার খেতে পারেন, মানে এইখানটা যদি আপনি একটু ব্যাখ্যা করেন। মানে আপনি কোনো বিএলও কে চেনেন?
না, স্পেসিফিক্যালি কোনো বিএলআরও কে চিনি না, বাট মানুষই তো বিএলআরও হয়, because মানুষের তো একটা একটা সেগমেন্টকে ওরা গভর্নমেন্ট সার্ভেন্ট, তো ওদেরকেই তো বিএলআরও করা হয়েছে।
চেনেন? হ্যাঁ,
তো আলটিমেটলি ওরা কোন কোন স্পেসিফিক এরিয়া, ওই কোঅপারেশনটা তো আলটিমেটলি লাগবে।
রাইট
কেন কোনো কিছুকে রেডি করতে গেলে বা কোনো কিছু ঠিক করতে গেলে প্রথমে একটা ভয় আসে, সেটা আমরা কোনো কিছু নামতে বা এক্সাম দিতে গেলে একটা লাইফের প্রথমে মাধ্যমিক এক্সাম যখন দিতে হয় তখন স্টুডেন্টের ভয় লাগে, বাট এটা তো টিচাররা ভয় পায় না, টিচাররা ভয় পায় যে ম্যানেজমেন্ট কীভাবে স্টুডেন্টদেরকে কোঅপারেশন করবে।
রাইট,
তো সেম অ্যাজ আমরাও সেটাকে কতটা কোঅপারেট করবো বিএলআরওতে, এটা একটা যেরকম। সেকেন্ড পয়েন্ট হচ্ছে এটা কতটা কাছে আমাদের কাছে হ্যারাসমেন্ট আসে না আমাদের কাছে কতটা ভালো ফিডব্যাক আসে, এটা একটা। আর তিন নম্বর হচ্ছে যে ফার্স্ট অফ অল এটার যতটা নিউজ বলছে ততটা পজ অ্যান্ড কজ কি আরো বেশি এফেক্টিভ না গুড, সেটা এটা সময় বলবে।
এটা সময় বলবে অ্যাকচুয়ালি। আচ্ছা, একটা বিষয় বলুন তো, মমতা বন্দ্যোপাধ্যায় যে কথাগুলো বলছেন তার সাথে কি আপনি সহমত?
দেখুন, মানে ফার্স্ট অফ অল উনি সিএম, উনি যে কথাগুলো বুঝেও বলছেন, আবার ওনাকে এ মানে টপকে সেন্ট্রাল যেসবগুলো করছে সেটা ওনাকে টপকে করা হচ্ছে। যেহেতু ওনার কোনো জিনিস হয়তো শুনছেন, কিন্তু সেই জিনিসটা শুনেও যেটা ওদের করণীয় সে পাওয়ারটা ওরা চলে চালিয়ে যাচ্ছে।
আচ্ছা,
কেননা এখানে আলটিমেট পাওয়ার কিন্তু বোঝা যাচ্ছে আপনার ইলেকশন কমিশন, ইলেকশন কমিশনেরই মেন পাওয়ারটা বোঝাতে পারল এতদিন, ঠিক আছে, কিন্তু মানে সিএমকেও রেখে করা উচিত ছিল অ্যাটলিস্ট আমার মনে হয়।
একদম।
কেন সিএম রাজ্য তো পেরিয়ে নয়।
কমিশন তো নিজের মতো করে সিদ্ধান্ত নিতে পারে, কমিশন তো অটোনোমাস বডি, মানে কমিশন তো কাউকে জানাতে বাধ্য নয়।
এক্স্যাক্টলি,
কমিশন মনে করছে যে এই রাজ্যে প্রচুর অনুপ্রবেশকারী ঢুকে গিয়েছে, সেই কারণের জন্য এটা স্পেশালি করা, যেটা দু হাজার দুই সালে হয়েছিল। তো এটা তো কমিশন মনে করতেই পারে।
হ্যাঁ ডেফিনেটলি। এবার মেন যে পয়েন্টগুলো, যে পয়েন্টগুলোতে সেগুলো মানে কোনটা ঠিক হবে আর কোনটা ভুল হবে মেন সময় বলবে।
হ্যাঁ,
বাট এইটা হচ্ছে আমরা এখন দেখবো অ্যাজ এ মানে হিউম্যান বিং, আমরা কোঅপারেটের জায়গায় যাব, বাট ওরা কতটা আমাদেরকে কোঅপারেট করবে এটাও সময় বলবে। But we wait for the best one ultimatum.
thank you, thank you, thank you. যারা Kolkata র দোকানে ব্যবসা করেন তাদের কাছ থেকেও জেনে নেব যে আগামী কাল থেকে SIR জারি হচ্ছে, এটাকে কিভাবে দেখছেন আপনি?
না, ওটা কিভাবে দেখবো, এরকম চলছে।
মানে ভালো না খারাপ?
একরকম দেখতে গেলে ভালো, একরকম দেখতে গেলে কি খারাপ,
খারাপ কেন? খারাপ কেন? নাম্বার চলে যাবে ভয়,
ওই রকম।
ওরকম একটু হাসি হাসি। আচ্ছা ঠিক আছে, আমি দেখছি একটু আপনার কাছে যাবো। বলছি SIR হওয়া ভালো না খারাপ? উনি চলে গেলেন, যাই হোক বক্তব্য রাখবেন না। বলছি একটু আপনার কাছে যাবো, SIR ভালো না খারাপ কি মনে করছেন?
তো ওটা কাটুন আগে, আগে আমি বুঝি আগে কি আছে।
SIR বোঝেন না
না, আমি ছিলাম না বুঝি।
আপনি? দেশে নাগরিক তো। না না, বলছি SIR হচ্ছে ইলেকশন কমিশনের তরফে চালানো একটা প্রক্রিয়া, যার মাধ্যমে ভুয়ো ভোটার, মৃত ভোটার এদের নাম বাদ যাবে। এটা ভালো না খারাপ মনে করছেন?
না, তাহলে আমাদের ইন্ডিয়ার থেকে না বাদ গেলে তো ভালো।
ভালো।
হ্যাঁ ভালো, হ্যাঁ ভালো তো, আমাদের ইন্ডিয়া আছে, ঠিক আছে।
কেন ভালো? হ্যাঁ হ্যাঁ
আমাদের আমাদের যে ভোটার আছে না, এখানকার আম্বাসি এখানকার হবার উচিত।
হ্যাঁ হ্যাঁ,
যে বাইরে আসছে কোথায় ইয়ে, কি নাম আধার কার্ড নিয়ে এসছে, নিয়ে এসে দেখা দেখিয়ে দিচ্ছে কি আমি এখানকার বাসিন্দা।
ছাপ্পা ছাপ্পা, তারপরে বাংলাদেশি, এই সমস্ত বিষয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, এটা তো ঠিক না, না না, এটা ঠিক না। ওটা বলছে কি আমাদের ভারতীয়, আমাদের ভারতীয়, কোথায় ভারতীয় হলো?
কিন্তু আপনি SIR জারি হচ্ছে জানেন না? পুরো দেশ উত্তাল।
না না না।
এরা এরা কেমন না বলছি SIR আপনি জানেন তো? বলছি কাল থেকে জারি হচ্ছে পশ্চিমবঙ্গ সহ বারোখানা স্টেটে, কি বলবেন?
খুব ভালো কথা, খুব ভালো।
ভালো ভালো, বিশ্বাস করছেন মন দিয়ে?
হ্যাঁ, না আমার তো কিছু নেই।
কিন্তু রাজ্য সরকার বলছে যে ভালো না, এতে নাম বাদ যাবে।
রাজ্য সরকার অনেক কিছুই বলে, রাজ্য সরকারের মুখে যা আসে তাই বলে, ও তো ওসব ধরে লাভ নেই। জিনিসটা ঠিক জেনুইন জিনিস, আমরা জেনুইন লোক, আমাদের কোনো ভয় ডর নেই। SIR হোক যা হোক কোনো অসুবিধা নেই।
মানে যারা জেনুইন নয় তাদের,
তাদের ভয়, আমাদের কি আছে?
তাই আপনিও তাই মনে করেন যারা জেনুইন নয় তাদের ভয়?
তা আবার কি জেনুইন যাদের নেই তাদের তো ভয় পায়, আমরা তো ভয় লাগে, আমরা তো আজকে
হ্যাঁ,
কি আজকে?
নব্বই বছর হয়ে গেল বাড়ির লোক।
তাহলে আমার পঞ্চাশ বছর বয়স হচ্ছে, আমি ভারতের।
আমার পঁয়ষট্টি বছর এখানে জন্ম, কর্ম সব, তা আমি এখন
তাহলে কিসের ভয়?
আমাদের SIR তো
স্বাভাবিক,
আমার
অবশ্যই দরকার, সব লোকে ভয় পায়, সব ফালতু কথা।
আমি চলছি ফিরছি, আমার ভয় কিছু আচ্ছা ওই নিয়ে আমার মাথায় নেই, আমার ভোট দেওয়াটা মাথায়।
আমাদের কোনো টেনশন নেই, ওসব যা হচ্ছে ভালো হচ্ছে। হ্যাঁ,
ভোট দেওয়াটা মাথায়, ভোট দেওয়াটা মাথায়। একটু আপনার কাছে যাবো, ভোট দেওয়াটা মাথায়।
আমার কিছু জানে না আমি বাবা।
হ্যাঁ, আপনি SIR জানেন না? আচ্ছা, কেউ কেউ স্বাভাবিকভাবে কেউ হয়তো বলতে চাইছেন না, কেউ হয়তো বলছেন ডিরেক্টলি। এইটা একটা মিশ্র প্রতিক্রিয়া ডেফিনেটলি মিলছে। তবে একটা বিষয় স্পষ্ট, সংখ্যাগুরু মানুষ তারা SIR এর পক্ষে সওয়াল করছেন, কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন SIR হলে বৈধ ভোটারদের নাম বাদ যাবে। এখানেই প্রশ্ন যে SIR কোন পথে এগোবে। তবে ম্যাক্সিমাম মানুষের যা প্রতিক্রিয়া মিলছে তারা একটাই কথা বলছে, বৈধ নাগরিকরা যারা রয়েছেন তাদের ভয়ের কোনো কারণ নেই, যারা অবৈধ নাগরিক তাদের ভয়ের কারণ রয়েছে। ফলে এখানেই টেনশন মমতা বন্দ্যোপাধ্যায়ের, কারণ যদি অবৈধ নাগরিকরা চলে যায়, বাংলাদেশি নাগরিকদের নাম বাদ যায়, তাহলে হয়তো মমতা বন্দ্যোপাধ্যায়ের যে তিরিশ শতাংশ ভোট ব্যাংক তাদের প্রভাব পড়বে এবং সেটা হলে সরকার উল্টে যেতে পারে। এটাই হচ্ছে মুদ্রা বিষয়। আপনারা এতক্ষণ ধরে দেখছিলেন Bengal Liberty. চ্যানেলটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, বেল আইকন ক্লিক করুন, W W W dot Bengal Liberty dot com সেখানে ক্লিক করুন। সমস্ত খবর আপনাদের জন্য সাজানো রয়েছে। স্বাধীন, কাঁচিহীন এবং গেরিলা সাংবাদিকতার পাশে দাঁড়ান। অসংখ্য ধন্যবাদ।